আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। দেশ প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখানেই আছেন আশা করি সবাই ভালো আছেন। আমি ইয়ার বাচ্চু। তো আজকে যেখানটায় আছি, যতটুকু আসে জুমে দেখাচ্ছি। আছি আমরা আজকে কুমিল্লা রাজগঞ্জ বাজার দিয়ে, যে রাজগঞ্জ বাজার দিয়ে চাঁদপুর ব্রিজ, চাঁদপুর ব্রিজ পার হয়ে যে চত্রখিল আছে এবং চত্রখিলের পাশে যে উপজেলা নতুন হচ্ছে, এই উপজেলাটা মোটামুটি আমি জুম করে আনলাম, দেখিয়ে দিলাম। তো এটা থেকে সরাসরি উত্তর দিকে আছি আমরা, চত্রখিল মৌজাই আছি। তো এদিকটাতে যারা জায়গা চেয়েছেন, আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এখানেই রাস্তা নেই, আবার আছে, দুটো কথাই বলি বিস্তারিত। যেমন জমিটা হলো এটা 12 শতকের, বিস্তারিত না বললে বুঝবেন না, দাম কম আছে। আর একটা প্লট পর্যন্ত রাস্তা আছে, যেমন 10 ফিটের রাস্তা আছে। আমি একটু জুম করে দেখাই। এই যে উঁচু জায়গাটা আছে, 12 ফিট থেকে 10 ফিটের রাস্তা এই পর্যন্ত আছে। তো এখানে এক প্লট রাস্তা নেই, তবে এই যে আমার লোকগুলি সহযোগী আছে, ওখান দিয়ে আবার 5 ফিটের রাস্তা আছে মোটামুটি। আর তবে আপাতত আপনি এটাই বোঝেন যে রাস্তা এখন ক্লিয়ার নেই, ইনশাল্লাহ হয়ে যাবে। এক প্লট বাকি আছে রাস্তার, তো যার কারণে জায়গার দামটাও একটু কম আছে। সুন্দর জায়গা, 12 শতাংশে দেখতে পাচ্ছেন মৌজা চত্রখিল। তো এদিকে দর্শক, বর্তমানে কিন্তু এদিকে মোটামুটি মানুষ শহর থেকে এসে বাড়িঘর করতেছে, যেহেতু চত্রখিল থেকে হেঁটে আসলে 5 মিনিট। আর এভারেজে আমাদের রাজগঞ্জ বাজার থেকে আসতে এ পর্যন্ত 20 টাকা মাত্র।
তো সাথেই থাকুন, যতটুকু রাস্তাটা আসছে আমি দেখিয়ে দিই। এই পর্যায়ে নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, এই যে এদিক দিয়েও এক প্লট বাকি আছে। এই যেমন জমিনটা হলো এটা, আর শুধু এই জায়গাটুকু বাকি আছে। তাইলে এখান দিয়েও এই জায়গাটুকু বাকি আছে রাস্তা, দুই দিক দিয়ে এক প্লট এক প্লট বাকি আছে। এক সাইডে যান, আমি রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। এই যে রাস্তাটা 5 ফিটের রাস্তা কিন্তু এই পর্যন্ত ক্লিয়ার আছে। তো এখানে এক প্লট বাকি আছে, আর ওই দিক দিয়েও এক প্লেট, পূর্ব দিক দিয়েও এক প্লট বাকি আছে রাস্তার। তো মোটামুটি ধরতে পারেন যে আসলে রাস্তার পাশাপাশি চলে আসছে। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসেবেই বলে দিচ্ছি, গন্ডা 4,50,000। আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।